অনেকক্ষণ দেখতেছিলাম, ভালো লাগতেছিল।
দেখো না কেন?
একটা মানুষ কিভাবে এত সুখী হতে পারে সেটাই চিন্তা করতেছিলাম।
কেন তুমি সুখী না?
আমি তো সুখী, আমার মনে হয় সামনের দিনগুলোতে আসলে কতটা সুখী হতে পারবো একটু ডাউট।
সুখী হতে পারবে না কেন?
একটা ছেলে ঠিক মতো ক্লাস করে না, ভ্যাগাবন্ড, ওর ক্লাসমেট ছিল, এখন জুনিয়র। ব্যাপারটা কেমন না?
কেন জুনিয়র ছেলের সাথে প্রেম করে জানা?
জুনিয়র ছেলের সাথে প্রেম করার মধ্যে একটা ফ্যান্টাসি আছে। ও ফ্যান্টাসাইজ। দাঁড়াও, এটার দাম কত?
একটা গিফট নিয়ে আসছি, ফ্রি দাম জিজ্ঞেস করে।
তুমি তো এটা নিশ্চয়ই ফ্রি ফ্রি নিয়ে আসো নাই, তাই না? এটা তো নিশ্চয়ই একটা দাম আছে। তো দেখে মনে হচ্ছে অনেক দাম। এত টাকা কই পেয়েছো?
এই চ্যাপ্টার এখানেই শেষ। দেখি সুন্দর।
তুমি সেমিস্টার ড্রপ করছো?
এমনিও ওইটা ড্রপ করাই লাগতো বুঝছো। মাসে ক্লাস হয় 12টা, আমি 9টাই অ্যাবসেন্ট থাকি। শুধু শুধু কেন টাকা পয়সা দিব বলো? এর পরের বার ইয়ে করবো, ক্লাসটা একটু পিছনে।
এভাবে করলে হবে না। কি করতেছি আমরা এখানে বলতো? তোমার ফ্রেন্ড আসবে, তোমার সাথে দেখা করুক, আমি এখানে কি করবো?
আমার তো আসলে তোমার সাথেই দেখা করার জন্য পাগল হয়ে গেছি।
ফ্রেন্ডের গার্লফ্রেন্ডকে দেখার জন্য কে পাগল থাকে? ও গার্লফ্রেন্ড না?
বুঝাইতে পারিনি বিষয়টা। একই সাথে স্কুলে পড়ছি, কলেজে পড়ছি।
এই ব্রো, হোয়াটস আপ? কি অবস্থা? ও এই কি অবস্থা?
হাই।
এই জন্যই তো বলি আমার ফোন এখানে আটকে গেল কেন?
আমি কি পুলিশ নাকি যে ওকে আটকে রাখছি?
আটকাইছো তো।
আচ্ছা মিতু, তোমার কোনো বোন বা কাজিন কেউ আছে?
কি শুরু করছিস তুই এখন?
বন্ধু গার্লফ্রেন্ড থেকে ফ্লার্ট করতে পারছিস না বেটা, এই জন্যই তোর ফোন খুঁজতেছি। তাহলে যদি পাই তাহলে একটু ফ্লার্ট টার্ট করলাম এই আর কি। আর এমনিতেও তো বন্ধু গার্লফ্রেন্ডের সাথে একটু একটু তো ফ্লার্ট।
না,
It's okay, I don't mind.
কারণ
পাওয়া যায়
আগে খাইছো বলো?
আগে
হ্যাঁ দোস্ত, আয়।
কেন?
খাইতেছি, ভালো লাগতেছে তাই।
আমার ভালো লাগতেছে না, সরো।
আরে কি আশ্চর্য, তুমি বললেই কি হবে নাকি? তুমি বলবা আর আমি ছেড়ে দেবো, ওর হাতে দিয়ে দিবো। তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে এখন। ওয়েট, এক্সকিউজ মি, তুমি আমাকে কন্ট্রোল করতে চাইতেছো রাইট? একদম না, তোমার অনেক কিছু আমার ভালো লাগে না, তাই কি আমি কি তোমাকে কিছু মানা করি? তত তুমি নিজের মতো করো। এখন একটু বিট করতেছি তো কি হয়েছে? খাবো বিট।
এই রাতুল।
হ্যালো,
এই কি অবস্থা?
thank you so much, তোমাকে অনেক কষ্ট দিয়ে দিলাম তাই না?
আরে come on, it's just a gift.
Seriously?
Seriously?
You are so sweet.
এই
যাই আমি।
ওকে, টাটা, দেখা হবে। হ্যাঁ
হ্যালো মিতু, নতুন স্কোর আসছে, হবে নাকি?
না বাদ দাও, রাতুল জিনিসটা পছন্দ করে না।
আরে রাতুল জানবে কেন?
আমি আর তুমি স্কোর করলাম আমার বাসায়, তারপর আমি তোমাকে বাসায় নামাই দিয়ে আসলাম।
আই
এই যা আসো, এসো।
আমার কি অবস্থা?
তুমি একটু কুল আছে, আমার অনেক চাইতা তোমার এরকম কুল একটা গার্লফ্রেন্ড হয়। তুমি যদি আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড না হইতো তাহলে তো আমি
টেল মি, তুমি এরকম কুল মেয়ে কখনো দেখোই নাই বা চিল করো নাই কোনো কুল মেয়ে। I don't believe. আমার বোন বুঝে করতেছো।
কেন তুমি বুঝতে পারতেছো না? ঝামেলা হচ্ছে।
প্লিজ।
নিজেকে নিজে দোষ দেওয়া ছাড়। It's all my fault. I am really sorry. কোথায় যে কি হয়ে গেল, মানে এটা আমি আর তুমি ছাড়া কেউ জানবে না।
কেউ জানুক না জানুক, আমি তো জানি আমি কি করছি, তাই নিজের কোনো দিন মাফ করতে পারবো না। আমি কেন না করলাম না।
যা ভুল হয়ে গেছে, এখন এটা আমি আর তুমি কেউ কিছু মনে রাখবো না।
হ্যালো,
কখন থেকে ফোন দিচ্ছি তোমাকে, ফোন ধরো না কেন?
বাথরুমে ঘুমাচ্ছি না।
শোনো না, ভিডিও কল দিই।
না, ভিডিও কল এখন কেন, কি দরকার? আচ্ছা আমি শোনো, আমি তোমাকে পরে ফোন দিতে চাই, আম্মু মনে ডাকতেছে আমাকে।
ঠিক আছে।
ফোন রাখি, বাই। তুমি এখানে আসছো কেন?
3 দিন ধরে ফোন ধরো না, টেক্সট দিলে রিপ্লাই দাও না, হয়েছেটা কি? Is anything wrong?
Everything is wrong. খুশি এবার? মানুষের একটা পার্সোনাল স্পেস থাকে না, সেটা আমি চাইতে পারি না, আমি ডিস্টার্ব থাকতে পারি না কোনো কারণে নাকি?
আমি কিছু করছি?
করো নাই, করতেও পারবা না। লিভ ইট, তুমি না যাও।
বলো না একবার প্লিজ, না বললে বুঝবো কিভাবে?
তোমাকে তো আমি বুঝতে বলি নাই। আচ্ছা
বলো একবার প্লিজ, একটু বলো না।
আচ্ছা, ব্যাক লাগতেছে তোমার। আরে বললাম তো, আর কত ভালোভাবে বললে বুঝবা তুমি, বুঝতেছো না? পোক করো না তো, পোক করো না। কত ভালোভাবে এক্সপ্লেনেশন দিলে তুমি বুঝবা বলো তো? আর দেখো তোমার আমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে না, তুমি আমাকে বুঝতে পারতেছো না।
আমি তোমাকে বুঝতেছি না, তাহলে 1.5 বছর ধরে এই সম্পর্কটা কিভাবে কন্টিনিউ করলাম?
আমি করছি, আমি প্রেম করছি, আমি ভালোবাসছি, তোমার জন্য খাবার রান্না করে নিয়ে গেছি, নিজের হাতে খাওয়াই দিছি, তোমার কেয়ার করছি, তুমি এটা করো না ওটা করো, তুমি করছি ভালো কিছু করার জন্য, এভরিথিং সব আমি করছি। তুমি কি করছো? ইন রিটার্ন আমি কি পাইছি?
তাহলে আমি কিছুই করিনি, আমার কোনো ফিলিংসই নেই, তাই না?
আচ্ছা তো
বলো একবার কি হয়েছে?
I don't know even আমি তোমাকে এখন ভালোবাসি কিনা, আমি জাস্ট কিছু জানি না, বুঝতেছি না।
বাড়ি ভাড়া ভালো আছি তো? দিতেছি।
জানি তো কি ঝামেলা আছিস।
কি জানিস?
তোরে বলবো বলবো করে বলতে পারি না, তুই কি ভাবস না ভাবস। আসলে নিতু, তোর বলাটা ঠিক হবে কিনা সেটা আমি জানি।
আরে বলা ঠিক না, বলতে বলতে বল।
মা, তোর ফ্রেন্ড নিতুর সাথে আনাপকে দেখছে, দেখছে বললো ভুল হবে, তারা গাড়ির মধ্যে খুব
বলা ছেলে মেরে ফেলবো তোরে।
আমার সাথে এরকম করস কেন? তোর কি মনে হয় সাইমা মিথ্যা কথা বলতেছে? বিশ্বাস না হলে ভিডিও দেখ। নিজের গার্লফ্রেন্ডের সামলাইতে পারে না, আসছে আমার সাথে ফায়ার করতে। দেখ ভিডিও দেখ, দেখ এটা কি দেখ। এবার বিশ্বাস হয়েছে? এখানে বাহাদুরি না দেখায় ওইখানে যা দেখা।
ও গড, আচ্ছা ঝনঝন দাও তুমি আসতে মাসতে শুরু করে দিছো, ছাড়ো তো।
তোমার ছাড়তে ইচ্ছা করতেছে না।
আচ্ছা যন্ত্রণা দাও না তুমি আহনা।
রাতুল, তুই ফোন ধরিস না কেন? চুপ করে আছিস কেন? বাবা, তুই ঠিক আছিস তো?
আম্মা, আমি ঠিক আছি।
না তো ঠিক নাই। কি হয়েছে তোর?
কি সিগারেট ধরলি কবে?
বললাম আর কি, সিগারেট না খেলে কেমন যেন আনসোশ্যাল আনসোশ্যাল লাগে। উইড আছে?
না, উইড তো নাই। তুই ঠিক আছিস তো? নিতুর সাথে সব ঠিকঠাক আছে তো?
ঠিক থাকবে না কেন? কিছু হওয়ার কথা নাকি? তুই কিছু বলছে?
আমারে বলবে কেন?
জিজ্ঞেস করলি যে?
আমার কাছে মনে হচ্ছে তুই ঠিক নাই।
গরম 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 এরকম লাগতেছে। পানি আছে নাকি?
ভয় আনতেছি।
তুমি এরকম পাগলামি কেন করতেছো?
ওই পাগলামি করতেছি।
আমাকে মানুষজন ফোন দিয়ে পাগল বানায় ফেলতেছে। আমি তো জাস্ট একটু সময় চাইছি তোমার কাছে, তাই না? তো কিছু না, জিনিসগুলো ঠিকঠাক করার জন্য একটু সময় দরকার। অস্থির হইতেছো কেন?
আমি মোটেও অস্থির না।
তুমি অনেক ওভার রিয়েক্ট করতেছো। আমি তো আসি, আমি তো কোথাও চলে যাচ্ছি না, তাই না? Just give me some time, that's it.
সত্যি আছো নিতু? জীবনের প্রথমবার কেন যেন তোমার কথা বিশ্বাস হচ্ছে না। ব্যাপারটা উইয়ার্ড না?
দেখো না, তো রিলেশনশিপে অনেক সময় অনেক খারাপ সময় যায়, ভালো সময় যায়, যেমন অনেক খারাপ সিচুয়েশন আসে, এগুলা ঠিক হয়, আবার অনেক সময় ঠিক হয়ও না। এগুলো তো জীবন কখনো থেমে থাকে না, তাই না? আর আমরা দুজনেই অ্যাডাল্ট, ব্যাপারগুলোকে আরো ম্যাচুরলি ডিল করতে পারি চাইলে।
দুইটা মানুষের ভিতর যখন ভালোবাসা থাকে তখন সে রিলেশনটা ম্যাটার করে। ভালোবাসা যদি না থাকে ম্যাটার করে না। তুমি চিন্তা করো, তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তারপরে তুমি আমাকে ভালোবাসার নাটক করে যাচ্ছ। ব্যাপারটা উইয়ার্ড না?
শুনতেছো? বাসা থেকে ফোন করছে, আমাকে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, আমি যাই তাহলে।
তুমি কি আমাকে ভালোবাসো?
কই তুমি আসবে না?
আমার সন্ধ্যা আসার কথা না? আমি কেন নাম কিছু?
তোমাকে খুব দেখতে ইচ্ছে করতেছে, এখনই আসো।
আচ্ছা আসতেছি। কি হয়েছে? হ্যাঁ।
কি হয়েছে জান? ভয় পেতেছ? ভয় পেও না, আমি জাস্ট তোমাদের দুজনের সাথে একটু কথা বলবো, বুঝছো? ভয় পেতেছো কেন? ও তো ছোটবেলার ফ্রেন্ড না আমার, ওর সাথে একটু কথা বলি। আর তুমি তো আমার জান, অনেক ভালোবাসি তোমাকে। জীবন মরণের সম্পর্ক না দোস্ত, তুই তো জানো আমি কতটা ভালোবাসি। তুই যে একটা প্লে বয়, তুই এটাও জানতি। আমার সাথে এখন কেন করলি বল? বন্ধুর গার্লফ্রেন্ড না তো, আমি তোকে বউ মনে করি। বন্ধুর বউকে কেন মনে হয় ভালো না? অনেক ভালো লাগছে আমার নাই। কেমন বল না, বল না, বল না, বল না, বল না।
কেমন?